একদম মুখের চেহারাটা মানুষের মতো একদম, কিন্তু খুব মানে চেহারা উৎফুল্লিত চেহারা ছিল না, কালো কুটকুট হাফসের মানুষের মতো ছিল, আর কালো কুটকুট চেহারাও ভালো না, একবারে গরিব, তার কিছুই ছিল না, একদম মানুষটা বীরবাহন ছিল, খাটো গুটগুটে খাটো। এই তার নাম ছিল জুলাইবিব। কিন্তু তার কিতাবের ভিতরে লেখেন তার ইমানের তাজাল্লি ছিল বিরাট বড়। তিনি মুসলমান হওয়ার পরেই বলে দিয়েছিলেন, আমি নবীর কাছে কাছে থাকবো, আমি নবীর কাছে কাছে থাকবো, নবী যে কথা বলেন সেটাই মানবো, খেতে পেলে খাবো, না পেলে না খেয়ে মরেই যাব, তবে আমি নবীর পিছু ছেড়ে দেব না। তাই সবসময় নবীর কাছে কাছে থাকতেন। নবী যেখানে আলোচনা করতেন ওখানে থাকতেন, মসজিদে নববীতে থাকতেন, আলোচনায় বসতেন, যিনি যিনি জালসায় বসতেন নবীর কথাগুলি শুনতেন আর নবীর কাছে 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 থাকতেন। এরকম করে চলে চলে এই যুবকটার বয়স হয়ে গেছে তিরিশ, কিন্তু কোথাও বিয়ে করতে পারছে না, কারণ একবারে খাটো গুটগুটো বীর বাউন মানুষ যাকে বলে, আপনারা কে বলেন জানি না, আমাদের ওখানে বীর বাউন বলে যে মানুষটা বয়স কিন্তু মানুষটা এরকম খাটো ছোট, কিন্তু মানুষটার বয়স মেলা, তাদেরকে আপনারা কি বলেন? হ্যাঁ, বাউনা বেটে আপনারা বলেছেন। যাজ্ঞা, আমাদের ওখানে সার্কাসের ভিতরে আগের যুগে নাকি গুদা গুদা মানুষ দেখাতো, মানুষ বলে এটা বীর বাউন মানুষ। আচ্ছা যাক, বীর বাউন ছেলে। এই ছেলেটা, কথাটা খুব ইন্টারেস্টেড, একটু দয়া করে শুনবেন। এই ছেলেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তো বয়স হয়ে গেছে তিরিশ, তিরিশ বছর বয়স, বিয়ে হচ্ছে না। সে যুগের স্টেট ছিল মদিনার মহিলারা যেই সেই মেয়েকে বিয়ে করতে চেত না, ছেলেকে বিয়ে করতে চেত না, এখনো না। এখন শুনে দেখছি না বুড়ি হয়ে যাবে, কিন্তু যেই সেই ছেলেকে মক্কা মদিনার মহিলারা পছন্দ করে না, এখনো যেমন করে না, সে যুগে আরো করতো না। তো এই বীর বাউন, টাকা পয়সা নাই, কোনো কিছু নাই, বংশের পরিচয় নাই, কিছুই নাই, কালো গুটগুটো, মুখের চেহারা ভালো নাই, ওর সঙ্গে মদিনার কোন মেয়ে বিয়ে বসবে? বুড়ো হয়ে যেতে চলছে তিরিশ বছর, কোনো মেয়ে ওকে পছন্দ করেনি, বিয়ে করবে কিছু যে নাই, ওকে বিয়ে কে দেবে? কেউ বিয়ে দেয়নি। কিন্তু নবীর কাছে কাছে বসে থাকতেন। একদিন আল্লাহর নবী জান্নাতের হুর পরি সম্পর্কে আলোচনা করেছেন মসজিদে নববীতে। হযরত জুলাইবিব মনে মনে ভেবেছেন, জীবনে তো কোনোদিন বিবি পেলাম না, আমি ছোট্ট একটা মানুষ বীরবাহন, আমি তো পৃথিবীতে বিবির মুখ দেখতে পারলাম না জীবনে, এই শান্তি তো পেলাম না পৃথিবীতে, মরে গেলেও মনে হয় পাবো না, এটা মনে মনে ভেবেছেন। তাই নবীকে একদিন জিজ্ঞেস করেছেন, হুজুর, যখন ওয়াজ শুনলেন জান্নাতে হুর পরি দিবে, এত সুন্দর মহিলা থাকবে, স্বামীর খেদমত করবে, পারা যাবে, হুজুর আমি কি মরে গেলে, আমি যে সৎ আমল করে যাচ্ছি, আমি কি জান্নাতের হুর পরি পাবো না? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বুঝতে পারলেন এই ধাক্কাটা তার পৃথিবী হাসরের ময়দানের ধাক্কা নয়, এই ধাক্কা তার পৃথিবীর ধাক্কা। কারণ তুই জমিনের ভিতরে কোনো সুখ স্ত্রী পাস নাই, তোর মনের ভিতরে দুঃখ, তাই তুই মনে মনে ভেবেছিস মনে হয় তুই মরে গেলেও কোনো মেয়ে বান তুই পাবি না। তাই তুই প্রশ্ন করেছিস, নবী গো আমি কি জান্নাতের ভিতরে জান্নাতের হুর পাবো কি না? আল্লাহ রাব্বুল আলামিনের নবী একটু মিষ্টি হেসে দিয়ে বলে দিলেন, ওরে জুলাইবিব, তুমি শুনে নাও, আমি নবী বলে দিলাম, তুমি যদি ভালো কাজ করে যাও পৃথিবীর জমিনে, সৎ আমল যদি করে যাও, জান্নাতে আল্লাহ আলামিন অবশ্যই তোমাকে হুর পরিধান করে দেবে। নারায়ে তাকবীর। কিন্তু ওর দিলের ভাবনাটা তো নবী বুঝে নিয়েছেন। তাই এক দুদিন যাওয়ার পরে আসরের নামাজ পড়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে ঘুরে বসেছেন। জুলাইবিব আছেন ফিল্ডে, সাহাবা কেরাম বসে আছেন। হঠাৎ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাউকে কিছু না বলে হযরত জুলাইবিবের দিকে তাকিয়ে বললেন, ইয়া জুলাইবিব আল্লাহ তাতাজাওয়াজু, এই জুলাইবিব, এই এই জুলাইবিব, তোর তো বয়স হয়ে গেছে রে, তুই বিয়ে করবি না রে, তুই তুই বিয়ে করবি না রে। হযরত জুলাইবিব বলে দিলেন, আজকে হাদিসটা দেখলাম মসজিদে বসে। হযরত জুলাইবিব বললেন, হুজুর আমায় ইউজাউবিজুনি, আমাকে কে বিয়ে করবে? আমার তো টাকা পয়সা নাই, আপনি তো জানেন টাকা পয়সা লাগে, দিনার লাগে, দিরহাম লাগে, জিনিস লাগে, হ্যাঁ লাগে, ওয়া লাগে, আমার তো কিছুই নাই, আমাকে কে বিয়ে করবে? চুপ হয়ে গেল, আর কথা হলো না। আবার দ্বিতীয় দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া জুলাইবিব আল্লাহ তাতাজাওয়াজু, এই জুলাইবিব তুই বিয়ে করবি না রে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুজুর আমাকে কে বিয়ে করবে? আবার তৃতীয় দিন একই কথা বললেন আল্লাহর নবী। তখন বললেন, হুজুর আমার মাল সম্পত্তি নাই, আমি দেখতে ভালো নয়, আমি কালো কুটকুটো, আমার শরীর কালো, আমার চেহারা ভালো নয়, আমার খাবার দাবার নাই, আমার টাকা পয়সা নাই, আমার বংশের পরিচয় নাই, আমার বাবা আমাকে রেখে চলে গিয়েছিল, আমি এদিক ওদিক করে মানুষ হয়েছি, আমার তো কিচ্ছুই নাই, আমার সঙ্গে কে বিয়ে দেবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিবকে বললেন, আমি তোকে বিয়ে করিয়ে দেব। একবার জোরে সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলেন না, আমি তোকে বিয়ে করিয়ে দেব। মসজিদে নববীতে যারা সাহাবী ছিলেন তারা এই কথা শুনে সবাই থা করে তাকিয়ে আছে, জুলাইবিবকে নবী বিয়ে করে দেবেন, আর মেয়েটা পাবে কোথায়? কোন মেয়ে জুলাইবিবকে মেনে নেবে গো? কোন মেয়ে জুলাইবিবকে মেনে নেবে? কোন মেয়েরাই তো জুলাইবিবকে মেনে নেবে না। অথচ নবী তো বলেই দিলেন যে আমি জুলাইবিবকে বিয়ে করিয়ে দেব। তাহলে মেয়েটা কোথায় পাবে? কোথায় পাবে মেয়েটা? সাহাবীরা সব তাক করে হযরত জুলাইবিবের দিকে তাকিয়ে আছেন, কোথায় পাবে মেয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় পাবেন? কিন্তু তাও নবী যদি বলেছেন, নবীর কথা তো ঠিক আছে, দেখা যাক কি হয়। মদিনার মসজিদ যারা যারা গেছেন তারা তারা দেখছেন, মদিনার মসজিদের বারান্দা থেকে হয়তো সম্মুখের দিকে তাকিয়ে দেখলে কিছু গ্রাম, কিছু এখন তো দোকানপাট বাজার হয়ে গেছে, সেই যুগে একটু দূরে মদিনার মসজিদ থেকে অতি নিকট বা একটু দূরে বাড়ি দেখা যেত, এখান থেকে একটু দূরে একটা সাহাবী ছিলেন, মদিনার আনসারী সাহাবী, মোটামুটি ধরেন ভালোই ধনী, একবারে গরিব নয় আবার একবারে ধনীও নয়, মোটামুটি। তাদের পরিবারে তিনটা লোক ছিল, ওই সাহাবী ছিলেন, সাহাবীর মেয়েটা ছিল, আর সাহাবীর স্ত্রী ছিল, আর কেউ ছিল না। কিন্তু ওই যে মেয়েটা যে ছিল, সাবালিকা মেয়েটা এত সুন্দরী, কিতাবে লেখেন ওই যুগে মদিনায় যদি প্রতিযোগিতা দেওয়া হতো তাহলে ওই মেয়েটা প্রথম স্থান অধিকার করত। এবার আরেকবার সুবহানাল্লাহ বলেন, ওই সাহাবীর মেয়েটা বিরাট সুন্দরী মেয়ে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুলাইবিবকে বলছে, উঠ।
দাঁড়াও। ছোট সাহাবীও দাঁড়ালেও যা বসলেও তাই। এই যে বলছিলাম হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন তুই দাঁড়া, দাঁড়িয়ে গেছে। আল্লাহর নবী বললেন এবারত বলে দিচ্ছি, ভালো করে শুনে নেন। জুলাইবিবকে আল্লাহর নবী বলে দিলেন, আঙ্গুল দিয়ে ইশারা করে দেখিয়ে দিয়েছেন, এই জুলাইবিব ইযহাব। আমরা ইংরেজিতে বলি না গো, যাও, আমরা বলি না যাও, তুমি যাও। এটা আরবিতে বলা হয় ইযহাব, আদেশ সূচক বাক্য, আমরের চেয়ে যাও, ইযহাব যাও। কোনে যাব? ইলা যালিকাল বাইতুল মিনাল আনসার, ওই আনসারি সাহাবীর বাড়ি, ওই বাড়িতে তুমি চলে যাও। আনসারি সাহাবাই বাড়িতে তুমি চলে যাও। আনসারি সাহাবীর বাড়িতে যে তুমি আগে সর্বপ্রথম একটা কাজ করে দেবে। বলে কি? সর্বপ্রথম দরজার দরজাটা লক করে দেবে, টোকা দিয়ে দেবে। টোকা দেওয়ার পরে বাড়ির সাহাবীটা যখন বেরিয়ে আসবে, সর্বপ্রথমে তুমি নাম টান বলে দিও না, তুমি সর্বপ্রথম বলে দেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউবাল্লিগুকুমুস সালাম, আল্লাহ রাব্বুল আলামিনের নবী আপনাদেরকে সালাম দিয়েছে, এই কথাটা প্রথম বলে দেবে। ওরা যখন খুশি হয়ে যাবে, খুব খুশি হয়ে গেল, খুব খুশি হয়ে যাবে, তখন তুমি বলে দেবে জাওয়াজুনি ইবনাতাকুম, আপনার মেয়েটা আমার সঙ্গে বিয়ে দিয়ে দিন। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতে বলেছে, যাও এ কথাটা কও গা। সাহাবীরা তাক লেগে গেছে, হায় রে হায়, কত সুন্দরী মেয়ে আর কত স্বনামধন্য সাহাবী, আর তার মেয়ে এই গুড়ু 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 গুড় গুড় করে জুলাইবিবের সঙ্গে কি বিয়ে দেবে? না, এটা সম্ভব নয়। কিন্তু তাও নবী তো বলে দিয়েছেন, জুলাইবিব সাহস করে না, আমি কি করে বলবো, দু পা আগায় পাইছায় কিন্তু বুদ্ধি নাই, হুকুমটা যে নবীর, যেতে তো হবেই। তখন চলে গেছে, মনে মনে অবশ্য খুশি আছে, যদি নবীর কথা মেনে যদি বিয়াটা একবার দিয়ে দেয়, জীবনে আমি একটা তো পেয়ে গেলাম, জীবনে তো বউ পাইনি, এবার তো পেয়ে যাবো নবীর হুকুমে। চলে গেছেন। সন্ধ্যার আগে আগে, কিতাবে লিখেছেন, সন্ধ্যার আগে আগে, আসরের পরে সন্ধ্যার আগে আগে বাড়িতে টোকা দিয়েছে। আজকেও দেখলাম ঘটনাটা লেখা, টোকা মেরেছেন। টোকা মারার পরে বাড়ির মালিক বেরিয়ে আসছে, কে? মান কে তুমি? কইছে আমি জুলাইবিব। ওকে তো সবাই চিনে। এই সন্ধ্যাবেলা তুমি এখানে কেন টোকাটোকি শুরু করেছো কেন? বলছে না কেন আসেনি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউবাল্লিগুকুমুস সালাম, আল্লাহ রাব্বুল আলামিনের নবী আপনাদেরকে সালাম দিয়েছে, আমাকে সালামের শব্দটা পৌঁছে দিতে বলেছেন, এজন্য আমি আপনাদের কাছে চলে এসেছি। হায় রে সাহাবী খুশি, স্ত্রীকে খবর দিয়েছেন, মেয়েকে খবর দিয়েছেন, ওরা মনে হয় আকাশের চাঁদ পেয়ে গেছে, নবী আমাদেরকে সালাম দিয়েছেন, খুশিতে খুশি হয়ে গেছে। যখন খুশিতে খুশি হয়ে গেছে একদম, তখন কাছে আর একটা খবর আছে কি, আপনার মেয়েকে আমার সঙ্গে বিয়ে দিতে কইছেন।
এবার ঘটনা খারাপ হয়ে গেল। সাহাবী বললেন, এটা কি নবী বলেছেন? বলে নবী বলেছেন। সাহাবী কিন্তু কথা বলেন না, বলতেছে মেয়ের মালিক আমি একা নই, ওর মা আছে, তুমি একটু দাঁড়াও, আমি তোকে মাহরুম করে দেই না, আমি মেয়ের মার সঙ্গে পরামর্শটা করে নেই। চলে গেলেন বাড়ির ভিতরে, বলতেছেন বিবিরে আর একটা খবর হয়ে গেল। বলে কি, আমার বেটিকে, আমাদের বেটিকে জুলাইবিবের সঙ্গে নবী বিয়ে দিতে কইছেন। তখন বলছেন না না না, জুলাইবিবের সঙ্গে বেটিকে বিয়ে দিতে পারবো না, কত ভালো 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 লোক এসেছিল, তাদের সঙ্গে তো বিয়ে দেইনি, আর এই জুলাইবিবের সঙ্গে বিয়ে দেবো যার টাকা পয়সা নাই, কোনো কিছু নাই, দেখতে খাটো কালো ঘুটঘুটো, দেখতে তো একদম বেটে কালো ঘুটঘুটো, তার বংশের কোনো পরিচয় নাই, কিছু নাই, আমাদের মেয়েকে কেন দেব? চলেন নবীর কাছে যাব, হাতে পায়ে ধরবো, জুলাইবিবের সঙ্গে মেয়ে বিয়ে দেব না। তাই বলে এই কথা সিদ্ধান্ত করে অনেক সময় আলোচনা হলো, সিদ্ধান্ত করে যেতে শুরু করে দিয়েছেন। সিদ্ধান্ত হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবেন, হাতে পায়ে ধরে জড়িয়ে ধরবেন, মেয়েকে বিয়ে দিবেন না জুলাইবিবের সঙ্গে। এই যে বাবা মা আলোচনা করছে, মেয়েটা পর্দার আড়াল থেকে সব কথা শুনছে। যখনই বাবা যেতে শুরু করেছেন নবীর কাছে, মেয়েটা পর্দার ভিতর থেকে বেরিয়ে এসছে, হাত ধরতে বলতেছেন, বাবা কোথায় যান? বলে তোমার বিয়ের প্রস্তাব জুলাইবিবের সঙ্গে না করতে যাচ্ছি। মেয়েটা বলছেন না না বাবা না, আপনি যাইন না, আল্লাহর নবী যদি প্রস্তাবটা পাঠিয়ে দিয়েছেন, আল্লাহর নবী যদি প্রস্তাব দিয়েছেন, এই প্রস্তাবকে আপনি ফেরত করে দিয়েন না, আমি আপনার বেটির রাজি হয়ে গেলাম আব্বা গো, আপনার নবীর প্রস্তাব ফেরত করে দিয়েন না। নবী যদি বলে দিয়েছেন এই জুলাইবিবের সঙ্গে আমাকে বিয়ে দিয়ে দেন, আমি আপনার বেটির রাজি হয়ে গেলাম। নারে তাকবীর। ওই যুগের মদিনার সুন্দরী প্রতিষ্ঠান প্রথম স্থান অধিকার করে সুন্দরী মেয়েটি বলে দিলেন, বাবা গো আমি আপনি রাজি হয়ে যান, আমি আপনার জন্য রাজি হয়ে গেলাম। তখন এই মেয়েটি এই কোরআনের আয়াতটা পড়ে শুনে দিয়েছিলেন, বাবা আপনি কি শোনেন নাই আপনার বিরুদ্ধে কোরআনে কি আল্লাহ আয়াত নাজিল করে দেবে? আপনি কি শোনেন নাই আমা কানা লিল মুমিনা ওয়ালা মুমিনাতিন ইযা কাযাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। এই পৃথিবীর জমিনের ভিতরে যে কোনো ব্যাপারে আল্লাহ আল্লাহর নবী যদি যিনি কোনো হুকুম করে দেয়, যদি ফয়সালা করে দেয়, পৃথিবীর জমিনের ভিতরে ওই ফয়সালা রদ করার মতো কোন মুমিন পুরুষ, কোন মুমিন আওরতের অধিকার পৃথিবীর জমিনের ভিতরে থাকে না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের নবী ফয়সালা করে দিয়েছেন। এই ফয়সালার উপরে আপনি হাত দিয়েন না। আমি আপনার কাছে বলে দিলাম, আমা ইয়াসিল্লাহু রাসূলুহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। আল্লাহ আল্লাহ রাসূলের ফয়সালার পরে কেউ যদি অমান্য করে দেয় নবীর ফয়সালা, হঠাৎ ফয়সালা হওয়ার পরে যদি কেউ অমান্য করে, প্রকাশ্য গোমরাহির ভিতরে পতিত হয়ে যাবে। না না আব্বা, আল্লাহর আল্লাহর নবীর ফয়সালা আপনি অমান্য করে দিয়েন না। এই কথা মেনে এই মহিলাটাকে নিয়ে তখন এই মহিলাটাকে জুলাইবিবের সঙ্গে বাবা বিয়ে দিয়ে দিলেন। আল্লাহর নবী যখন ইতিহাস শুনলেন খুশি হয়ে নবী সেদিন দোয়া করেছিলেন, বিয়া পড়িয়ে দিয়ে বলছিলেন, আল্লাহুম্মা সুব্বা আলাইহাল খাইরা সাব্বান ওয়ালা তাজাল আয়েশা কাদ্দান কাদ্দান। হাদিস ইবারতে আপনারা ভালো করে পড়ে নেবেন। হাদিসের ভিতরে নবী দোয়া করেছিলেন, আল্লাহ এই মেয়েটা যে এত সুন্দর করে বুঝে নিয়েছেন, আমি দোয়া করি আল্লাহ এই জুলাইবিবার মেয়ের সংসারে তুমি উন্নতি দিয়ে দাও, কোনো দিন আর সংসারের ভিতরে তুমি ই দিও না, খারাপই দিও না, তুমি কোনো আচানক বালা মুসিবত দিও না। হাদিসের ভিতরে বর্ণনা আছে, সামান্য কিছুদিনের ভিতরে ওর সংসারে এত বরকত হলো, এত বরকত হলো, মদিনার ভিতরে সব থেকে টাকা পয়সাওয়ালা মহিলা এই জুলাইবিবের বিবিকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছিলেন। জোরে সুবহানাল্লাহ বলেন। কাজে গতিকে মহিলা ইমানদার হওয়া চাই, মহিলা বুঝনেওয়ালা চাই, মহিলা ইমানদার হওয়া চাই, মহিলা শিক্ষিত হওয়া চাই, মহিলা মাসলা বোঝা চাই। এই মহিলা আয়াত পড়া ছিল বলে বাবাকে সঙ্গে সঙ্গে বলে দিল আমাকে ওর সঙ্গে বিয়ে দিয়ে দিন, নবীর হুকুম ভাইলট করা যাবে না, তাহলে গোমরাহিতে পড়ে যাব। তাহলে কেমন মেয়ে ছিল, বিশ্ব সুন্দরী মেয়েটা। জুলাইবিবের সঙ্গেই তিনি সংসার করলেন। অবশ্য দু চার বছর পরে জুলাইবিব, হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে যে শহীদ হয়ে যায়, বুখারীতে তার দলিল এসেছে। আমার হাদিস বলার সময় নেই, আমি শুধু বলবো এই মেয়েদেরকে আমাদেরকে মানুষ বানাতে হবে, এই মেয়েদেরকে আমাদেরকে ইসলামে শিক্ষিত বানাতে হবে, এই মেয়েদেরকে আমাদের মানুষের মতো মানুষ বানাতে হবে, এই মেয়েদের প্রতিষ্ঠানকে আমাদের জাগ্রত করতে হবে। এখানে পৃথিবীর কোনো হিংসা চলবে না। যেখানে আমাদের মাদ্রাসাতুল বানাত পৃথিবীতে পঞ্চাশটা আর হাজার হোক, হাজারটাই আমাদেরকে স্বাগতম দিয়ে আজকালের যুগে আমাদের মেয়েদের প্রতিষ্ঠানগুলোকে যদি আমাদের মা যদি ঠিক না হয়, যার পেটে জন্মগ্রহণ করেছি, মা যদি সতত হয়, মা যদি ভালো হয়, আপনাদেরকে কি ইতিহাস শোনাবো? ইমাম বুখারীর মা দোয়ায় ইমাম বুখারী এত বড় হয়েছিল, তার দলিল আছে। এখানে ওলামা কেরাম আছে, জিজ্ঞেস করে দেখেন। এই যে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তার মা দোয়া করেছিল, ইতিহাসে পাওয়া যায় এত বড় একজন ইমাম হয়েছিলেন পৃথিবীর জমিনে। এরকম মার দোয়া পৃথিবীতে কবুল হয়েছে। সেই মার প্রতিষ্ঠানের জন্য আজকে।